এবার পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় ঘটে গেল আরেকটি নৃশংস হত্যাকাণ্ড। সামান্য চাঁদার জন্য প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে। এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর তাতেই দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। নিহতের নাম মোহাম্মদ সোহাগ, তার বয়স তেতাল্লিশ বছর। তিনি বহু বছর ধরে মিটফোর্ড হাসপাতালের পাশে ভাঙাড়ির ব্যবসা করে জীবিকা নির্বাহ করতেন। স্থানীয়দের দাবি, যুবদল নেতা মঈন ও তার সহযোগীরা বেশ কিছুদিন ধরে তার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসছিল, কিন্তু চাঁদা দিতে রাজি না হওয়ায় গত নয়ই জুলাই বুধবার সন্ধ্যায় সোহাগের উপর চালানো হয় রক্তচক্ষু হামলা। ভিডিও ফুটেজে দেখা যায়, যুবদল নেতাসহ বেশ কয়েকজন যুবক সোহাগকে ঘিরে ধরে পাথর দিয়ে তার মাথা থেতলে দিচ্ছে। শুধু কিলঘুষি নয়, শেষমেশ পাথর দিয়ে মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে তার লাশের উপর করা হয় নৃত্য। এই বর্বরোচিত হত্যাকাণ্ডে এলাকাবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র আতঙ্ক। মানুষ প্রশ্ন তুলছে, এমন মর্মান্তিক ঘটনা কিভাবে দিনের আলোয় ঘটে গেল?
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।